নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী আপনাদের সকলকে আমার এই ভিডিওটাতে স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি কর্কটরাশিতে অবস্থান করায় কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের কেমন যাবে আমি সেটাই আলোচনা করব। কন্যা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছে, আপনাদের শারীরিক দিক থেকে মোটামুটি ভালো মন্দ মিশিয়ে আপনারা ফল পাবেন। আপনারা যারা স্টাডি করছেন, পড়াশোনা করেন, পড়াশোনার ক্ষেত্রে যাদের এতদিন ধরে অমনোযোগ ছিল বা যারা পড়াশোনা করেন কিন্তু সেই তুলনায় কিন্তু ফল পান না, তাদের জন্য খুবই শুভ হতে চলেছে। আপনাদের পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনারা শুভ ফলও পাবেন। ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেতে পারেন। আপনাদের যদি বর্তমানে কোথাও এক্সাম থাকে, আপনারা আপনাদের এক্সাম ভালো দেবেন এবং ফলপ্রদ আপনারা রেজাল্টও পাবেন। আপনারা যারা অসৎ বন্ধুর পাল্লায় পড়েছিলেন এবং আপনাদের ফালতু বদনাম করেছে এবং বিপদে ফেলেছে, সেই সব বন্ধুর থেকে আপনারা সরে আসতে পারবেন এবং কে ভালো এবং কে খারাপ সেই দুটোর মধ্যে বোঝার যে ক্ষমতা সেটা আপনারা পাবেন এবং আপনারা রিয়েলাইজ করতে পারবেন যে এটা আমার খারাপ বন্ধু, আমার ক্ষতি করছে। মায়ের শারীরিক দিকটা ভালো যাবে, মায়ের সাথে ভালো সময় কাটাতে পারেন। গৃহে কোনো শুভ কাজ হতে পারে, আপনারা গৃহে শান্তি অনুভূতি করবেন। আপনারা যারা হার্টের সমস্যায় ভোগেন, হার্টে কোনো প্রবলেম আছে, আপনারা সেই দিক থেকেও শুভ ফল পাবেন। হার্টের সমস্যা যেটা অত্যাধিক হয়ে গেছিলো সেটা কন্ট্রোলে আসবে, আপনারা শারীরিক দিক থেকে সুস্থ অনুভব করবেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন, আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে। আপনাদের যাদের পার্টনার আছে, আপনাদের পার্টনার আপনাদের সুখে দুঃখে পাশে থাকবে এবং চেষ্টা করবে আপনাদের বিপদ থেকে রক্ষা করার। যারা ভাবছেন নতুন ব্যবসা করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করবেন। পার্টনারশিপ ব্যবসাও করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও আপনাদের জন্য শুভ হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা অলরেডি ব্যবসা করেন, ব্যবসায়ী, আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আপনাদের ব্যবসার জায়গাটা কিন্তু এই বর্তমান সময়ে কিন্তু গ্রো হওয়ার চান্স আছে প্রচুর। কোনো রকম বুদ্ধির ভুল, হটকারিতা করে কিন্তু কোনো বিপদ ডেকে আনবেন না। যে কোনো সিদ্ধান্তই নিজে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের ব্যবসার ক্ষেত্রে সেটা শুভ ফল দেবে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করতে পারবেন।
বাড়িতে যদি বড় দিদি বা দাদা থাকে, দেখবেন আপনাদের বিপদে তারা ঝাঁপিয়ে পড়েছে, তারা আপনাদের বিপদ থেকে মুক্ত করার চেষ্টা করবে। শ্বশুর বাড়িতে যদি শাশুড়ি থেকে থাকে বা বৌমা, আপনাদের মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব চলে, আপনাদের দেখবেন শ্বশুর বাড়িতে শান্তি পাচ্ছেন, আপনাদের মধ্যে যে মনোমালিন্য শাশুড়ি বৌমার সেটা কেটে যাবে। কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। ভূ সম্পর্কিত কোনো সমস্যা নিয়ে যদি আপনারা মামলা মোকদ্দমা এইসব ঝামেলায় জড়িয়ে থাকেন, এইসব ঝামেলা থেকে আপনারা মুক্তি পেতে পারেন, মামলা মোকদ্দমায় জয় লাভ করতে পারেন। ফালতু ঝামেলা অশান্তি যদি কিছু থেকে থাকে আপনাদের জীবন থেকে দেখবেন ফিফটি পার্সেন্ট সেগুলো কেটে গেছে। ফাটকা কোনো টাকা লাভ করতে পারেন, আপনাদের মনের কামনা বাসনা পূরণ হতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের শান্তি বৃদ্ধি পাবে, গৃহসুখ লাভ হবে এবং বন্ধুবান্ধবের সাথে আপনারা ভালো সময় কাটাতে পারেন। আপদে বিপদে বন্ধুবান্ধব আপনাদের পাশে থাকবে। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, কবি, লেখক, হোটেল ম্যানেজমেন্ট, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, খাদ্যশস্য দ্রব্য কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, কৃষিকাজ সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, পুস্তকের দোকান, রাসায়নিক সার, জল, মাছ, এয়ারফোর্স, এয়ারলাইন এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করায় এই এই শুভ ফলগুলো আপনারা পেতে চলেছেন।